বাজারে এত এত ব্র্যান্ড থাকতে আপনি কি জন্য নিয়ামা কোম্পানি চুলা নিয়ে আসতেছে?
আসলে নিয়ামাটা 2026 সালে যে আইটেমগুলো নিয়ে আসছে সম্পূর্ণ হচ্ছে গ্রানাইট করে নিয়ে আসছে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে এগুলো টেম্পারেচারটা হাই করে নিয়ে আসছে।
ওকে
অনেকে চিন্তা করে যে আমি ক্যাবিনেটের কাজ করছি বা ইন্টারের কাজ করছি, ভালো মানের একটা চুলা দরকার, দীর্ঘদিন এবং দীর্ঘমেয়াদী আমরা ইউজ করব, লংজিভিটি জানি অনেকদিন থাকে, সেই ধরনের একটা চুলা দরকার,
ওকে, মানে এই চুলা যারাই কিনে তারা চায় যে আমি একটা চুলা কিনবো, টাকাটা কোনো বিষয় না, যেন আমি লং টাইম ইউজ করতে পারি,
লং টাইম ইউজ করতে, মানে বার্নারটা ভালো হতে হবে।
ভালো হতে হবে
আসলে একটা চুলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে বার্নারটা। বার্নারটা যদি ভালো থাকে আপনি এখানে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন আপনি এটা দীর্ঘদিন।
বার্নার অবশ্যই।
যেমন আর এই চুলাগুলো হচ্ছে যে নিয়ামা, এটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড আপনি এটা।
ওকে,
এটা মডেল হচ্ছে 2029 মডেল নাম্বার হচ্ছে 2029।
গ্রানাইট স্টোন।
এটা গ্রানাইট স্টোন, মানে 100% ন্যাচারাল কিন্তু গ্রানাইট স্টোন আপনি এটা।
ওকে
আর এই যে বার্নারটা দেখতেছেন, এটা 2026-এর কিন্তু একটা বার্নার। এটাকে যে বার্নারটা বলা হয় ডায়মন্ড ফ্লেম বার্নার বলা হয় এটা, যেহেতু আপনার ডায়মন্ডের মতো কাটিং করা আপনি এটা, সেই জন্য এটা হ্যাঁ
ওকে, ভাই আমরা কিন্তু এতদিন অনেক বার্নার নাম শুনছি, BMW, তারপর হচ্ছে আপনার পিরামিড, সূর্যমুখী বার্নার, এটা মানে একদম লেটেস্ট।
জি একদম 2026-এর লেটেস্ট আপডেট মডেল।
ওকে
আর যার জন্য এটা ডায়মন্ড ফ্লেম বার্নার বলা হয়। এটা আগুনে যে ফ্লুট আসবে সম্পূর্ণ হচ্ছে নীল আগুন আসবে।
ওকে,
আর এটা যে ফিনিশিংটা দিয়ে, ফিনিশিংটা সম্পূর্ণ ম্যাট ফিনিশিং করা আপনি এখানে স্কেচ স্কেচ প্রুফ, কোনো স্কেচ পড়বে না, দাগ পড়বে না।
কোনো স্কেচ পড়বে না।
দেখেন এখানে কিন্তু একটা অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, স্পার্কটা দেওয়া আছে।
ওকে,
এটা একটা সুবিধা হচ্ছে যে আমরা যদি রান্না বান্না করি, ধরুন আপনি যে রান্না বান্না করলাম, রান্না বান্না করার সময় অটোমেটিকলি দেখা যাচ্ছে ভাতের মার পড়তে পারে, বা ডাল পড়তে পারে, দুধ চা পড়তে পারে।
হ্যাঁ, দুধ চা,
যখন এখানে পড়বে, পড়ার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাচ্ছে, গ্যাসটা অফ হয়ে যাচ্ছে, মানে গ্যাসটা বের হবে না, পাস হবে না।
মানে গ্যাস সাপ্লাই অফ হয়ে যাবে।
যখন এটা আবার অফ করবেন, অফ করে যখন এটা অন করবেন তখন কিন্তু আবার গ্যাসটা কিন্তু বের হবে, পাস হবে।
ওকে,
তো এই যে বার্নারটা, এই বার্নারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্রাশ। একটু দেখাই আপনি বার্নারটা। বার্নারের ওয়েট আসছে না হলে আপনার 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম হচ্ছে দুইটা বার্নার, 100% পিতলের, এটা পিতলের।
1 কেজি 200 গ্রাম, মানে 100% পিতলের। ওকে
তো এই যে ফ্লেমটা দেখতেছেন, একটা দুইটা, এখান থেকে কিন্তু ফ্লেমটা আসতেছে আপনি এখানে, এখান থেকে ফ্লেমটা আসবে, এখানে সাইড থেকেও কিন্তু ফ্লেমটা আসবে আপনি এখানে, প্রত্যেকটা সাইড থেকে কিন্তু ফ্লেমটা আসবে, প্রত্যেকটা সাইড থেকে কিন্তু ফ্লেমটা আসবে।
ওকে ওকে
তো এটা যে আগুনটা আসবে, আগুনটা আসবে একদম মনে করেন যে আপনার ডায়মন্ডের মতো, একদম মনে করেন ডায়মন্ডের মতো যে আগুনটা দেখা যাবে, মানে মানে অবিশ্বাস্য একটা আগুন, মানে খালি চোখে আগুন দেখা যায় না এরকম আর কি, নীল আগুন পাবেন আপনি এটা।
ওকে ওকে,
তো এই যে বার্নারটা, এই বার্নারের গ্যারান্টি দিচ্ছে 10 বছর, বার্নারই গ্যারান্টি দিচ্ছে 10 বছর আপনি এখানে, শুধু বার্নারের গ্যারান্টি দিচ্ছে 10 বছর।
কোম্পানি থেকে মানে জাস্ট বার্নারের গ্যারান্টি 10 বছর। ওকে,
10 বছর যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ পাবেন।
আচ্ছা,
এই যে নবটা দেখতেছেন, নবটা কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে একটা নব করা আপনি এখানে। আর নবটা যেটা করছে, এটা প্রিমিয়াম একটা কিন্তু লুক নিয়ে আসছে আপনি এখানে।
ওকে,
অর্থাৎ প্রত্যেকটা ম্যাটের সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচ করেই কিন্তু প্রোডাক্টটা কিন্তু তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস, এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু করা হয়েছে আপনি এটা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক করছে প্লেটটা। আচ্ছা,
তো এখানে আবার সাপোর্টিংটাও দেওয়া আছে, যেমন সাপোর্টিংটা বলতে বোঝায় যেটা আপনি এখানে এখানে সাপোর্টিংটা, এই সাপোর্টিং এর কারণে আপনার তাপটা কিন্তু আপনার এখানে আসবে না, মানে তাপটা লাগবে না আপনার এখানে, আপনার টপ কিন্তু আপনার গরম হবে না, টপও গরম হবে না কোনো কিছু।
ওকে ওকে,
এটা ভেরিয়েন্ট হবে আপনার এখানে একটা ভেরিয়েন্ট হবে, একটা, দুইটা, তিনটা, চারটা। আর এখানে যে কাটিংটা দেখি, এই যে কাটিংটা দেখি, কাটিংটা যে শেপটা আসছে, শেপটা কিন্তু একটা নিখুঁত একটা শেপ চলে আসছে আপনার রাউন্ড শেপের ভিতরে যদি আপনি গ্রানাইট কেটে যদি বসান, আপনার একদম একটা লাক্সারি, একটা প্রিমিয়াম একটা লুক চলে আসবে, রান্নাঘরটা চলে আসবে।
রাউন্ড শেপ একটা।
আজকে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 8,000 টাকা কিন্তু ছাড় পাবেন। যদি পর্যাপ্ত চলে আসছে এবং 2026-এর অফার দিচ্ছি, জানুয়ারি মার্চ জুড়েই কিন্তু এই অফারটা থাকবে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের, এটা একদম রেগুলার প্রাইস ছিল 26,500 টাকা।
26,500।
26,500 টাকা আপনি এটা দুই বার্নারটা আপনি এখানে। তবে আজকে 26,500 না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি থাকতেছে এখানে 8,000 টাকা ক্যাশব্যাকে থাকতেছে ওনলি মাত্র এটা 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি
অবশ্যই এটা হচ্ছে ডায়মন্ড ফ্লেম বার্নার বলে।
ডায়মন্ড ফ্লেম বার্নার বলা হয় এটা।
আচ্ছা।
এটাও থাকতেছে আপনার ওনলি মাত্র আপনার 18,500 টাকা।
আচ্ছা।
এর ভিতরে আরেকটু হচ্ছে যে আপনি এখানে 2027 যেটা, এটা হচ্ছে আপনার নিয়ামা জাপান। এটা বার্নারটা খুব হেভি একটা বার্নার, বার্নার বলে।
ফেরারি
জিগটা কিন্তু খুব হেভি একটা জিগ। এই জিগটা খুব হেভি একটা জিগ আপনি এটা যারা ভারী খাবার রান্না করেন বা দেখা যাচ্ছে বেশি বেশি রান্না করেন আপনি এখানে, মেহমান বেশি আসে আপনি এখানে, এবং দেখা যাচ্ছে যে দৈনন্দিন আপনার বেশি বেশি খাবার রান্না বান্না করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন আপনি এটা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 29,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 21,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এটা। অনেকে চিন্তা করেন গ্লোসির ভিতরে নেবেন আপনি এখানে গ্লোসি, গ্লোসির ভিতরে আপনি দেখতে পাই যে গ্লোসি ব্র্যান্ড আপনি এটা গ্লোসিটা যেটাকে বলা হয় আপনি এটা চাকা বার্নার বলা হয় আপনি এটা হুইল বার্নার, যেটা হুইল বার্নার বলা হয় আপনি এটা।
জাস্ট ওয়াও,
এটা নিয়ে আমার জাপানিজ আপনি এটা। এটা যে নবটা করছে, নবটা কিন্তু প্রিমিয়াম একটা নব নিয়ে আসছে। যেমন এই যে নবটা দেখতে যে কালারটা, এটার সাথে কিন্তু আপনি পিতলের সাথে অ্যাডজাস্ট করেই কিন্তু ম্যাচিং করেই কিন্তু আপনি নিয়ে আসছে আপনি এটা গ্রানাইটের ভিতরে। এটা যে ফিনিশিংটা দেখে, ফিনিশিংটা কিন্তু একদম খুব নিখুঁত একটা ফিনিশিং আপনি চলে আসছে আপনি এটা।
এটা কিন্তু এসএস, হ্যাঁ?
ফুল এসএস। আপনি এটা জাস্ট একটা নিখুঁত একটা ফিনিশিং করে নিয়ে আসছে আপনি এটা। এটার প্রাইস ছিল আমাদের 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনি পাচ্ছেন কত আজকে? 13,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
13,500 টাকা।
13,500 টাকা হলে নিতে পারবেন, ধামাকা একটা অফার দিচ্ছি এটা। আর গ্রানাইট এই একটা আসছে আপনি এটা নিয়ামা জাপানিজ আপনি এটা গ্রানাইট স্টোন, এটার প্রাইস ছিল আমাদের ওনলি মাত্র 25,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি নিতে পারতেছেন।
মানে এখানে যে কয়টা চুলাই আছে আপনার দেখলে কিন্তু পছন্দ হবে,
মানে যে দেখলেই পছন্দ হবে এবং পছন্দ নিয়েই চুলা এগুলো হচ্ছে পছন্দ নিয়েই চুলা আপনি এখানে।
আচ্ছা ভাই, যারা বিদেশ থেকে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা অর্ডার করবে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে আমাদের নক দিবেন। অবশ্যই লেনদেন করার আগে একটা ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করবেন আপনি এখানে। আর প্রত্যেকটা সুযোগ সুবিধা দিয়ে থাকে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। অত্র প্রোডাক্টসটা আপনার বাসায় যারা প্রবাস থেকে নেবেন, বাসায় পৌঁছে যাওয়ার পরে প্রোডাক্টসটা খুলে চেক করবেন, চেক করে নিয়ে দেখে নেওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন।
মানে এই সুবিধা কিন্তু ভাই কেউ দেয় না,
কেউ দেয় না। কিন্তু আপনি কোরিয়া থেকে আপনি খুলে চেক করে নিতে পারবেন, বাসা থেকেও কিন্তু খুলে আপনি চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা।
কারণ বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে বিশ্বস্ততার একটা প্রতিষ্ঠান। আর আমরাও চেষ্টা করি, যারা প্রবাসে থাকে বা বাইরে থাকে, অনেকে তাদের কষ্টের অর্জিত টাকা, ভালো মানের একটা চুলা দরকার, তাদেরকে ভালো একটা সাজেস্ট করার চেষ্টা করি, ভালো মানের চুলাটা দেওয়ার চেষ্টা করি। আরেকটা কথা বলে দিই, আমাদের শোরুমটা হচ্ছে যে ঢাকা new market city complex, Biswas builders, ground floor, নিচতলা, 11 এবং 12 নাম্বার দোকান। যারা আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন, আপনার আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আপনাদেরকে সরাসরি রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। তবে কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু ফোন দিতে হবে, কারণ ভিতরে কিন্তু নেট তেমন একটা পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।